আমি চাই না আমার বার্ধক্যে কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক। আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক। আমি চাই না আমার বার্ধক্য কারো কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠুক। আমি চাই আমার বয়স হোক অভিজ্ঞতার সম্পদ, যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো। আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগ্রন্থিত কবিতা হয়ে থাকি, যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ, জীবনের গভীরতা। আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোঁয়া ওঠা চায়ের মতো, যার প্রতিটি চুমুকে থাকবে অতীতের উষ্ণতা, জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি।